বাবা কোনদিন মুনাই দে সাড়া বাড়ই নেই বাবা রে ভাই, টেঙ্গি দে সাড়া কোনদিন মারি নেই বাবা রে ভাই, বাবা আমারে চুল কাটা টানিয়ে উঠে বেলাইছে বাবা রে ভাই, মরছে স্বামী বাবা রে ভাই। এই মহিলারা মুনাজাতে গেলি বিনয় বিনয় কইয়া ওই কথা রেখে তাই ওই পড়ে কান্দি দেয়। মানুষ মারছে এক বাড়ির বিল পার হয়ে 40-50 জন বিটি এসে সেই বাড়ি লাগে সাথে কান্দিছে, দেখছেন না এরকম? তো তোর কি আছে তুই কান্দিস? কিছু হয় না, সবাই কান্দিছে, না কান্দি কি এরি সুর এইরকম, ঠিক না? এই মহিলারা মুনাজাতে অল্পে কান্দে দেয়, তা কান্তি কান্তি সব মহিলা চাপড় ছেড়ে কান্দিছে, রাস্তার ভ্যানালারা দাঁড়ায় মুনাজাতে শরিক হয়ে গেছে। পরে যাইয়ে চার দোকানে গল্প দেয়, কি জিন নাসির হুজুর আর সরবুনার হুজুর আর ইসমতুল্লাহ কাসেমি, উনাকে মুনাজাতে বয়ানে তো হাসেই সবাই, আর মুনাজাতেও কান্দে না, নান টুরবর মুনাজাত ফেরেশতারাই কান্দিতেছে। আমরা সেই জায়গা ব্যান দাঁড়াইয়ে মুনাজাতে শরিক হয়েছি, যে কয়জন ওই জায়গা নানটুরবর মুনাজাতের সাথে শরিক হয়ে গেছে, ওই কয়জন পুরুষের সাথে নানটুরবর জিনার গুনাহ লেখা হয়ে গেছে। করছো মুনাজাত, কাম তো হবেই না, ফাঁকে ইনকাম করে নেছে উল্টো গাঠিতে অন্য কিছু। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানতে চাইলাম, আল্লাহ ঠিক আছে সব কিছুর ইবাদত বানাবে, ইবাদতের কোয়ালিটি কেমন হবে, ইবাদত কোন মানের হতে হবে? আল্লাহ কায় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহু, খালি ইবাদতের সাথে আছে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদত করার ব্যাপারে আল্লাহর সাথে মখলুকরা শরীক করবে না। কয় মখলুকরা শরীক করা কারে কয়? ইবাদত করে মানুষের কাছে প্রশংসা পাওয়ার লোভের নাম হইল শিরিক ফিল ইবাদত। ইবাদত এই ওয়াজ করতেছি ইবাদত, এ জায়গায় আপনারা আমারে প্রশংসা করবেন, এই প্রশংসার লোভটাই হলো আমার শিরিক ফিল ইবাদত। আমি ওয়াজ করতেছি আল্লাহ তোমার বান্দারা যাতে হিদায়াত পেয়ে যায়, আমি কোনো মতে একটু পথ দেখাই দিতে পারি যে এই পথ দিয়ে গেলে জান্নাতে যাওয়া যায়, আমার নিয়তটা থাকতে হবে ইখলাস। এ জায়গা যদি আমার প্রশংসার ভাইরাল হওয়ার স্বাদ থাকে তাহলে এটা শিরিক ফিল ইবাদত হবে। আল্লাহ কায় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদত করব কেমন? ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমাদেরকে অনুমতি দেওয়া হয়েছে একমাত্র ইখলাসের সাথে ইবাদত করবা আল্লাহরই জন্য। নামাজ কার জন্য? এটুকন কার জন্য? রোজা নামাজ হজ যাকাত কার জন্য? ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব কার জন্য? দান খয়রাত সদকা ফিতরা মান্নত কুরবানি কার জন্য? মসজিদ মাদ্রাসা করি কার জন্য? মারহাবার জন্য যারা করেন খোদার কসম নেকি পাবেন না, মারহাবার জন্য করেন। মসজিদ একটা করে দে, নেম প্লেটে আমার নাম থাকতে হবে, মাদ্রাসার ভবন করে দে আমার নাম আমার বাপের নাম থাকতে হবে, এগুলো সব শিরিক ফিল ইবাদত। খোদার কসম পাঁচ পায়েরও নেকি পাবেন না। জীবন ভরে মানুষ আপনার প্রশংসা করবে, প্রশংসা পর্যন্ত শেষ, আল্লাহর কাছে কিছু পাওয়া যাবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
কথা কি বোঝা যায়? আমি সব ব্যাখ্যা দিয়ে বলতে সময় পাইলাম না, শুধুমাত্র পথ দেখালাম যেটা আমার দায়িত্ব, এরাতুত তরিক পথ দেখালাম। যা করব একমাত্র আল্লাহর জন্য করব, আর করব কি? হুকুম যেগুলো আছে সেগুলো করব, নিষেধ যেগুলো আছে সেগুলো ছেড়ে দেব। তাতে দুনিয়ার কাজটাও ইবাদত হবে, আবার এবার আখিরাতের কাজটাও গুনায় পরিণত হবে। এদিক মহিলারা কোরআন শরীফ তিলাওয়াত ইবাদত, এর মধ্যে তো আর সন্দেহ নাই, ঠিক না? পুরুষেও করবে, মহিলারাও করবে। তো মহিলা যদি ঘরে বসে জোরে জোরে তিলাওয়াত করে আর রাস্তার বেটারা যদি শোনে, তাহলে আল্লাহর কসম একটা নেকিও হবে না। যতজন পুরুষের শুনছে অতজন পুরুষের সাথে ওই মহিলার জিনার গুনাহ লেখা হয়েছে। তিলাওয়াত, তার মধ্যে নেকি নেই, গুনাহ হয়ে গেছে। অথচ ইংরেজি পড়লাম, তার মধ্যে বস্তা ভরে নেকি পেলাম, ভিতরে উদ্দেশ্য ভালো, ভালো মন্দ, ঠিক কিনা? আল্লাহর হুকুম নবীর তরিকায় তিলাওয়াত করে তাহলে নেকি বাবা। মহিলা বয়ান করে, আরে বাবা এই মাঝে মাঝে আপনাকে দিক তালিম আছে নাকি আমি জানি না, বিটিকে তালিম, তালিম হয় না, কয়েক গ্রামের মহিলা গুছাই এক জায়গা বসে তালিম করে। সে স্বামী বিচারা পিঁয়াজ লাগাতে গেছে, সে পিঁয়াজ লাগা এসে দুপুরে ভাত পাইনি, বউ তালিমই গেছিল। ভাই তুমি কোথায় গেছিলে? কথা কয় না, দিনের কাছে গেছিলাম। আল্লাহরে খুশি করা ফরজ, তুমি কিরা? স্বামী রে ভাত না খাই আল্লাহরে খুশি হতে গেছে। কমক জায়গা আছে, অমক হুজুরির বউ এসে তালিম করতেছে, সেই তালিমে গেছিলাম। বড় জ্বালাই পুলা পান সব জায়গায় এটা দিক এদিকে দিক আমার দিক তাকান, সময় কম, আর বাড়তি বাড়তি, ওর বাবা হয়ে গেছে, আমার টাইম ওভার হয়ে যাচ্ছে। আমার দিক তো তালিমে গেছিলাম। এবার তালিম করে বাড়ির পাশে রাস্তা, রাস্তার পাশে বাড়ি, জোরে জোরে তালিম করতেছে। তালিমের শেষে একটা লম্বা মোনাজাত, আর মহিলাকে মোনাজাতে কিন্তু কান্না বেশি আমাকে, কারণ বেটারাও কান্দে, কান্দে না, পুরুষরা কান্দে খালি কান্দে, আর মহিলারা কান্দে গীত গায় আর কান্দে, ঠিক না? যা যা হয়েছে সব। এক মহিলা স্বামী মরে গেছে, স্বামীর পর মহিলা অতটা সন্তুষ্ট ছিল না, জীবন ভরিয়ে জ্বালাইছে, ওর বদদুয়াই মরছে মনে হয়। পরে আর এক মহিলা, সবাই কাঁদতেছে, হয়েছে বউ কান্দে না। এক মহিলা এসে কাছে যাবা একটু কান, নালি মানুষ মাইন্ড করবে না। কান বোঝে কি কইয়ে কানবো, এটা তো ক্ষতি হবে, তার কোনো গুণ তো ক্ষতি হবে, তার কিছুই মনে কয়েকটা কিছু তা কয়া যায়, বাবা কোনদিন মুনাই দে সাড়া বাড়ই নেই বাবা রে ভাই, টেঙ্গি দে সাড়া কোনদিন মারি নেই বাবা রে ভাই, বাবা আমারে চুল কাটা টানিয়ে উঠে বেলাইছে বাবা রে ভাই, মরছে স্বামী বাবা রে ভাই। এই মহিলারা মুনাজাতে গেলি বিনয় বিনয় কইয়া ওই কথা রেখে তাই ওই পড়ে কান্দি দেয়। মানুষ মারছে এক বাড়ির বিল পার হয়ে 40-50 জন বিটি এসে সেই বাড়ি লাগে সাথে কান্দিছে, দেখছেন না এরকম? তো তোর কি আছে তুই কান্দিস? কিছু হয় না, সবাই কান্দিছে, না কান্দি কি এরি সুর এইরকম, ঠিক না? এই মহিলারা মুনাজাতে অল্পে কান্দে দেয়, তা কান্তি কান্তি সব মহিলা চাপড় ছেড়ে কান্দিছে, রাস্তার ভ্যানালারা দাঁড়ায় মুনাজাতে শরিক হয়ে গেছে। পরে যাইয়ে চার দোকানে গল্প দেয়, কি জিন নাসির হুজুরা সর্বনার হুজুর আর ইসমতুল্লাহ।
কাছে উনাকে মুনাজাতে বয়ানে তো হাসেই সবাই, আর মুনাজাতেও কান্দে না। নান টুরবর মুনাজাত ফেরেশতারাই কান্দিতেছে। আমরা সেই জায়গা ব্যায়াম দাঁড়াইয়ে মুনাজাতে শরীক হয়েছি। যে কয়জন ওই জায়গা নানটুরবর মুনাজাতের সাথে শরীক হয়ে গেছে, ওই কয়জন পুরুষের সাথে নানটুরবর জিনার গুনাহ লেখা হয়ে গেছে। করছো মুনাজাত, কাম তো হবেই না, ফাঁকে ইনকাম করে নেছে উল্টো গাঠিতে অন্য কিছু। এর নাম হলো মা তাকুমুর রাসূল ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। প্রত্যেকটা কাজের ভিতরে দুইটা দিক আছে। যে কাজটা যেভাবে আল্লাহর হুকুম নবীর তরিকায় নবী করায় দিয়েছেন ওই কাজটা ওইভাবে করবা, তাহলে দুনিয়ার কাজও ইবাদত হইয়া যাইবে। পক্ষান্তরে আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি না হয়, দিনের কাজও দুনিয়ায় পরিণত হবে, কোনো নেকি হবে না, গুনাহ হবে। কথা কন ঠিক কি ঠিক না? জামা পরবেন হে যুবক, শার্টের ভিতরে বাম হাতটা আগে ঢুকাইয়া ডাইন হাত পরে ঢুকাই বোতাম লাগাইলে পরা হবে, ইবাদত হবে না। ডান হাতটা আগে ঢুকাইয়া সুন্নতের নিয়তে বাম হাতটা পরে ঢুকাইয়া বোতাম লাগাই দিবা, পরাও হবে, ইবাদত হবে। তাও সুন্নতের নিয়তে যদি করো 100 শহীদের সওয়াব পাইয়া যাবা। জুতার মধ্যে বাম পাকে ঢুকাইয়া ডান পা পরে ঢুকাইছো, মোজার মধ্যে বাম পাকে ঢুকাইয়া ডান পা পরে ঢুকাইছো, প্যান্ট পাজামায় বাম পাকে ঢুকাইয়া ডান পা পরে ঢুকাইছো, শুধু পরা হবে, ইবাদত হবে না। এবার ডান সাইডটা আগে ঢুকাইয়া বাম সাইড পরে ঢুকাইয়া যদি সুন্নতের নিয়তে পড়ো, পরাও হবে, ইবাদত হবে, 100 শহীদের সওয়াব হবে। কন্যা সুবহানাল্লাহ। দস্তারখান বিছে খানা খাইলে খাওয়া হবে, টেবিলের পর বসে খানা খাইলে খাওয়া হবে, টেবিলে খাইলে শুধু খাওয়া হবে, ইবাদত হবে না। দস্তারখান বিছে খানা খাইলে 100 শহীদের সওয়াব হবে, আবার সাথে সাথে তোমার খাওয়া হয়ে যাবে। কথা কন ঠিক কি ঠিক না? এমন করে প্রত্যেকটা দিকে যেদিকে তাকাবেন সেদিকে পাইবেন। যেই কাজটাই করবেন আল্লাহর হুকুম আর নবীর তরিকায় যদি করেন তাহলে এটা ইবাদত হবে। আল্লাহ কয় মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আবার সিরিয়াল ধরে বলে দেই, আল্লাহ আমাকে দুনিয়া করার জন্য বানাইছে না ইবাদতের জন্য? এই ইবাদত করতে হবে কতদিন বলেন? কতদিন? মরার আগ পর্যন্ত। ইবাদত করলে কি পাবো? দুনিয়া আখিরাতের শান্তি পাবো। কতক্ষণ শান্তি, অর্থনৈতিক সমস্ত রিজিক পাবো, আবার সুখময় জীবন যাপন পাবো। এইটা ইবাদতের বিনিময়। এবার জানতে চাইলাম আল্লাহ ইবাদতের কোয়ালিটি কেমন হবে? আল্লাহ কয় ইবাদত হবে শিরিক মুক্ত ইবাদত, এর মধ্যে কোনো ভেজাল রাখতে পারবা না, হ্যাঁ, জাল জয়ীব হতে পারবে না, ভেজাল মুক্ত ইবাদত করবা। আল্লাহ ইবাদত কি জিনিস? আল্লাহ কয় আমার নবী যেটা যেভাবে বলেছেন সেইটা সেইভাবে করবা, যেটা যেভাবে ছাড়তে বলছে সেইটা সেইভাবে ছেড়ে দিবা। তাহলে ব্যবসা বাণিজ্য তোমার ইবাদত, মেম্বারি চেয়ারম্যান ইবাদত, উপজেলা চেয়ারম্যান করবা ইবাদত, এমপি গিরি করবা তাও ইবাদত, আইএ বিএমএ পাস করবা তাও ইবাদত, পুলিশ বিডিআর আর্মি চাকরি করবা তাও ইবাদত, জজ ম্যাজিস্ট্রেট ডিসি ও সিএসপি হবা তাও ইবাদত, ইংরেজি পড়বা তাও ইবাদত, যা কিছু পড়বা সব ইবাদত হবে, যা কিছু করবা সব ইবাদত হবে।